একটা কয়েলই পারাতে আপনার জীবন বাঁচাতে, কারণ এই কয়েলের ভিতর যে উপকারিতা, এটা আপনি আমি কিন্তু বুঝি না। আপনি যদি কয়েল ছাড়া ঘুমিয়ে পড়েন, সেখানে যদি মশারি না রাখেন, আপনাকে প্রচুর মশা ধরবে। এখান থেকে আপনার ডেঙ্গু জ্বর যদি হয়ে যায়, আপনার জীবনটা একদম শেষ হয়ে যাবে। এই জন্য কয়েল ব্যবহার করবেন। তো আসলে আমি কয়েল নিয়ে কিন্তু মজা করতে চাই না আপনাদের সাথে, কারণ এই কয়েলে অনেকটা জীবাণু আছে। নাকের কাছে যদি রাখেন, সেখান থেকে আপনার কিন্তু জীবনের আসলে ক্ষতি হতে পারে। আর এই কয়েল জ্বালিয়ে কিন্তু আপনার জীবনের উপকারীও হতে পারে। কয়েল থাকলে আপনার কাছে মশা আসবে না। আর ঠিক তেমনভাবেই আপনাকে ভিডিও বানিয়ে আসলে এগিয়ে যেতে হবে, কারণ এই ভিডিও বানানোর কারণে কিন্তু আপনার গ্রামবাসী আপনাকে অনেকেই পছন্দ করবে না। আর কোনো এক সময় যদি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন, তাহলে পুরো গ্রামবাসী আপনার হয়ে কাজ করবে, সবাই আপনাকে ভালোবাসবে। আর এই লক্ষ্য নিয়ে আপনি আমি যদি কাজ করতে পারি ফেসবুকে, অবশ্যই একদিন কিছু করতে পারবো। আর গ্রামবাসীকে দেখিয়ে দিব আসলে এক সময় কয়েল জ্বালিয়ে ভিডিও বানিয়েছি, আপনি আমি আমাকে অবহেলা করছেন। আজকাল আসলে এই ধরনের কিন্তু হয়, পুরো অনলাইন জগতে আমরা দেখে থাকি অনেক ছেলেদেরকে নিয়ে কিন্তু আসলে তারা টিটকারি করে থাকে। ঠিক তেমন এমন একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, তার নাম আমি এখানে বলে যাচ্ছি। তো অনলাইন জগতে নাসা ভাই বিনোদন, আসলে এদের কে না চেনে? এই নাসা ভাইকে কিন্তু সবাই চেনে। এক সময় কিন্তু এই কন্টেন্ট বানানোর কারণে তাকে তার বাড়ি থেকে কিন্তু বের করে দেওয়া হয়েছে। আজকাল এই নাসা ভাই তার যে সদস্যগুলোকে নিয়ে কিন্তু আসলে তারা একসময় 15 জনের একটা সদস্য ছিল, সেখান থেকে অনেকেই আসলে কাজ করা বন্ধ করে দিতে দিতে তারা কিন্তু এখন ছয়জন সদস্য কাজ করে এই নাসা ভাই বিনোদন টিমে। তাদের আসলে প্রত্যেকটা সদস্য একটা করে পরিবারের দায়িত্ব নিয়ে তারা ছয়জন সদস্য, ছয়টা ফ্যামিলিকে কিন্তু তারা চালায়। আজকাল দেখা যায় নাসা ভাইদের যখন বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তারা কিন্তু আসলে ওই কষ্টটা বুকের মধ্যে গাঁথে নিয়ে তারা কাজ করে ফেসবুক, ইউটিউব, টিকটকে। আজ পুরো বাংলাদেশ কেন, পুরো বিশ্ব কিন্তু নাসা ভাইকে চেনে। তো আসলে ওদের মতো যদি আমরা লক্ষ্য নিয়ে কাজ করতে পারি, তাহলে পুরো গ্রামবাসী কিন্তু আমাদের সবাইকে ভালোবাসবে। তো ফেসবুক এমন একটা আসলে সাইট, এই সাইটে কিন্তু আপনি চাইলে কোটি টাকাও ইনকাম করতে পারবেন এক মাসে। আর যারা স্টার গিফট করে থাকে আপনাকে ভালোবেসে, তার চাইলে কিন্তু আপনাকে 5000, 10,000, 20,000, 50,000 স্টার গিফট করবে, কারণ তার বিনিময়ে তাদের সওয়াব অর্জন হবে। এখান থেকে কিন্তু তারা ফ্যান ফলোয়ার মোটা অঙ্কের একটা অর্জন করে থাকবে। যারা আপনাকে ফলো দেয়নি কখনো, তাদের যদি আপনি স্টার গিফট করেন 10টা বা 20টা, 50টা, সেও আপনাকে ফলো দিবে। এই জন্য আপনাদের সব কিছু লক্ষ্য নিয়ে কাজ করতে হবে। যারা স্টার গিফট করে বেশি বেশি, তাদের ফলো করবেন এবং তাদের আসলে কমেন্টে রিপ্লাই দিবেন। পাশাপাশি সব সাইটের ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গাতে ঘুরতে যাবেন, এখানকার ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আমার বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।